গল্পটি শুরু হয় দক্ষিণবঙ্গের এক ছোট্ট গ্রাম ভরতপুরে। এই গ্রামে একটি পুরনো বাড়ি আছে, যার নাম মল্লিক বাড়ি। একসময় জমিদারের প্রাসাদ ছিল, এখন শুধু ধ্বংসস্তূপ আর গা ছমছমে নীরবতা। কিন্তু এই বাড়িতে একটা অদ্ভুত বিষয় আছে, তিন নম্বর জানালাটি। প্রতি বছর বৈশাখের এক বিশেষ রাতে ওই জানালার কপাট আপনা আপনি খুলে যায়। হাওয়াতে না, মানুষের ছোঁয়াতে না, অন্ধকারের মাঝে যেন এক অদৃশ্য হাত ধীরে ধীরে জানালাটি খুলে দেয়। তারপর সেই বাড়ির ভেতর থেকে শোনা যায় কাঁদো কাঁদো গলায় কারো ডাক, ফিরে আয়, ফিরিয়ে দে আমার সব। রোহিত গ্রামের এক বন্ধুর কথায় ভরতপুরে আসে ভিন্নধর্মী ভৌতিক গল্প খুঁজতে। সেখানকার গ্রামের এক বিষ্ণু কাকা তাকে মল্লিক বাড়ির রহস্য শোনান। উনিশশো সাতচল্লিশ সালের ঠিক আগের কথা। মল্লিক বাড়ির কনিষ্ঠ চন্দ্রাবতী গোপনে প্রেম করতেন একজন মুসলিম বাউলের সঙ্গে। জমিদার বাবু তা জেনে ফেলেন এবং এক ভয়ঙ্কর রাতে সেই প্রেমিককে খুন করে বুকে সেই তৃতীয় জানালার ঘরে বন্ধ করে দেন। পরদিন সকালে ঘরের ভেতরে তার মরাদেহ পাওয়া যায়, কিন্তু জানালাটা ছিল খোলা। সেই রাত থেকে প্রতি বছর ঠিক সেই সময় জানালাটা নিজে থেকেই খুলে যায়। আর কেউ যদি সেই ঘরে প্রবেশ করে, সে আর ফিরে আসে না। রোহিত গল্পটায় খুব উৎসাহী হয়ে পড়ে। সিদ্ধান্ত নেয় এই বছর বৈশাখের সেই রাতে সে ঘরে থাকবে। রাত এক দুইটা। রোহিত জমিদার বাড়িতে প্রবেশ করল। সে একটি ক্যামেরা, টর্চ আর ভয় রেকর্ডার নিয়ে ঘরে ঢোকে। রুমটি অন্ধকার ছিল। রুমে একটি লাইট দেখার পর সে লাইটটি জ্বালায়, আর জানালাটা তখন বন্ধ। একটা এক শূন্য মিনিট। হঠাৎ জানালার কপাট খুলে যায় টুম করে একটা শব্দ। কয়েক সেকেন্ড কিছুই হয় না। তারপর একটা ঠান্ডা শ্বাস তার গলার পাশে এসে পড়ে। হঠাৎ সামনে এক লাল শাড়ি পরা মহিলা জানালার ধারে দাঁড়িয়ে রোহিতের দিকে তাকিয়ে আছে। সে বলে, তুমি ফিরিয়ে দেবে তাকে? আমি অপেক্ষা করছি গি। হঠাৎ রোহিতের নাকমুখ দিয়ে রক্ত বেরোতে শুরু করে, সে অজ্ঞান হয়ে যায়। পরদিন সকালে গ্রামের লোক মল্লিক বাড়িতে গিয়ে দেখে ঘরটা ফাঁকা, জানালা খোলা, রোহিত নেই, শুধু মেঝেতে তার ক্যামেরা পড়ে আছে। গ্রামের লোকজন বলে, রোহিত তৃতীয় জানালার অভিশাপে হারিয়ে গেছে চিরদিনের জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের আরও সুন্দর সুন্দর গল্পগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।